আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে সহি বড় জঙ্গে শাহ মাদার ও বড় পীরের লুকোচুরি খেল। তো যাদের এই প্রাচীন পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইটির নাম হচ্ছে এলাহি ভরসা জঙ্গে শাহ মাদার। এই বই হচ্ছে প্রাচীন কালের একটি কিতাব। তো যারা আমাদের কাছ থেকে এ ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে চান, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন, যেমন বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সকল ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। যাদের তন্ত্রমন্ত্র পিডিএফ ফাইলগুলো প্রয়োজন, অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে। যারা আমাদের কাছ থেকে অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে চান, অরিজিনাল কিতাবগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলাদেশের সুন্দরবন এবং স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে অরিজিনাল কিতাবগুলো পাঠিয়ে থাকি। এবং যারা ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে অরিজিনাল কিতাবগুলো সংগ্রহ করতে চান, অরিজিনাল কিতাবগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ইন্ডিয়ার সব রাজ্যতে পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি।